নমস্কার, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব অহেতুক ভয়। অহেতুক ভয় পেলে আপনারা কি করতে পারেন দেখবেন। যারা যারা অ্যাংজাইটিতে আছেন তাদেরকে বলবো, দেখুন আপনি দীর্ঘদিন ধরে একটা ভয় পাচ্ছেন, দীর্ঘদিন ধরে একটা ভয় পাচ্ছেন, পাওয়ার ফলে এটা অটোমেটিক অনেক সময় কারণ ছাড়াই আসে, চিন্তা আসে না তারপরেও আসে। সেটাকে আপনি কি করবেন, আপনার যখন ভয় লাগবে তখন আমার লাগছে লাগুক, ও তো আমাকে কিছু করতে পারবে না, একদিন শক্ত করে থাকবেন, দেখবেন দ্বিতীয় দিন অতটুকু আপনার ভয় লাগবে না যতটুকু প্রথম দিন লেগেছিল। একদম মিলিয়ে দেখবেন, কমেন্টে জানাবেন আমাকে। তো এই প্রথম দিন যখন আপনার যে পরিমাণে ভয়টা লাগবে দ্বিতীয় দিন সেটা লাগবে না, কারণ যখন ভয়কে আপনি ভয় পাবেন না, একটু জানেন তো সেটা একটা অ্যাংজাইটির জন্য আসছে, সেটা আর কিছু নয়, সেটা আপনার মনের প্রবলেম। একটা সময় অটোমেটিক আসছে, একটা সময় চলে যাবে। দীর্ঘদিন ধরে এই ধরনের ওই অভ্যাস করার ফলে অনেক সময় সেটা আসে। দীর্ঘ একদম সত্য যে আপনি যদি প্রথম দিক যে পরিমাণ প্রথম দিন যে পরিমাণে ভয় পেয়েছিলেন দ্বিতীয় দিনে একটু কম লাগবে। আর দেখুন তো আপনি কি ভয়কে অটোমেটিক আসছে সেটা তো আপনি ডেকে আনছেন না, তাহলে ওটা আপনার ভয় কী করে হলো? সেটা অ্যাংজাইটির ভয়। অ্যাংজাইটি আপনাকে বোকা বানাচ্ছে আর আমরাও বোকা বনে যাচ্ছি। তাহলে কি করতে হবে, এই অ্যাংজাইটি যখন ভয় দিচ্ছে হো লাগুক, ওই অ্যাংজাইটির জন্য অ্যাংজাইটির মতো ছেড়ে দিতে হবে। অ্যাংজাইটি ভয় পাঠাচ্ছে, অ্যাংজাইটিকে আপনি ভয়টাকে পাঠিয়ে দিন, হো লাগছে লাগছে লাগুক, দেখি না কি হয়। যখন প্রথম দিন আপনার যতটুকু ভয় লেগেছিল দ্বিতীয় দিন লাগবে না, কারণ আপনি বুঝে যাবেন। তাহলে কি করতে হবে, ভয়কে ভয় না পেয়ে একটু মনকে শক্ত করতে হবে আর ভয়কে চ্যালেঞ্জ করতে হবে। ভয় করে তো লাভ নেই, এটা তো একটা অ্যাংজাইটির ভয়, আপনার ভয় নয়। তাহলে একটু বুঝুন। আর দেখুন যারা যারা এই এখন দেখাননি, আমি বলবো যে এত কষ্ট না পেয়ে অস্থিরতা না করে আপনি কাছাকাছি একজন সাইকিয়াট্রিস্ট বা সাইকিয়াট্রিক কাউন্সিলরকে দেখান। ওনাকে দেখালে উনি সুন্দর করে বুঝিয়ে দেবেন আপনাকে। ধীরে ধীরে যখন আপনি বুঝতে পারবেন এই অ্যাংজাইটি সম্পর্কে, যখন আপনার নলেজটা বাড়বে ধীরে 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 একটা সময় আপনি বুঝতে পারবেন অ্যাংজাইটি কী, কী কারণে আপনার অ্যাংজাইটি হচ্ছে। যখন বুঝতে পারবেন ধীরে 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 না আপনার আস্তে আস্তে আপনার মধ্যে উন্নত ফিল হবে। আর দেখুন ভয়ের থেকে যত আপনি ভয় থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করবেন, যত আপনি ভয় থেকে পালানোর চেষ্টা করবেন অত ভয় আপনাকে ঘিরে ধরবে। যত পালানোর চেষ্টা করবেন, ভয় আসছেও আসছে আসছে আসুক, দেখি না ভয় আমাকে কি করতে পারে, দেখি কি করতে পারে, একটু ভয়কে চ্যালেঞ্জ করুন যে দেখি ভয় আমাকে কি করতে পারে, এটা নিজেকে বলুন। আর দেখবেন একটু শক্ত করে থাকবেন, যখন ভয় আসবে দেখবেন কিছু হবে না। আসলে তো অ্যাংজাইটি একটা মিথ্যে ভয় দেখায়। যেমন ধরুন একটা সাপ বলা হলো আপনাকে সাপের দাঁতে বিষ নেই, হ্যাঁ, তবুও আপনাকে একটা ঘরের মধ্যে রাখা হলো আর বলা হলো সাপের দাঁতে বিষ নেই, তবুও আপনার সামনে সাপটা ছেড়ে দেওয়া হলো এবং সেখানে আপনাকে ফস করে দিয়ে আপনার দিয়ে গেল, কিন্তু দেখুন তো বলুন তো আপনাকে ভয় লাগবে না? লাগবে, কারণ আপনি জানেন যে সাপের কামড়ে একটা না একটা প্রবলেম হয়, বিষ মানে সাপের কামড়ে আমাদের অসুবিধে হয়।
তার জন্য আমরা কি করি, এই ভয়টা আমাদের লাগবে। তার মানে আপনিও জানেন অ্যাংজাইটিতে আপনার কিচ্ছু হবে না, কিন্তু ভয় আসলে পরে ভয় লাগবে। তাহলে হো লাগছে লাগুক, দেখি না কি হয়, নিজেকে বলুন। আর ধীরে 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 দেখবেন সেখান থেকে বেরিয়ে যেতে পারবেন। তাড়াহুড়ো করবেন না, স্থির স্থির থাকুন। আর দীর্ঘদিন যখন আপনি একটা নেগেটিভ প্র্যাকটিস করেছেন, সেখানে থেকেছেন, খুব তাড়াতাড়ি সেটা যাবে না। এত ভালোবেসে আছি আমরা অ্যাংজাইটিকে। আর দেখুন সব কাজকর্ম ফেলে আমরা প্রথম দিকে যখন অ্যাংজাইটিতে ছিলাম, সব মানুষই যারা অ্যাংজাইটিতে আছেন খেলে শুধু অ্যাংজাইটি নিয়ে এতটাই আমরা ভেবেছি, এতটাই মুখস্থ করেছি, মানে অ্যাংজাইটিকে ভালো করে মুখস্থ করেছি। তাহলে অ্যাংজাইটি কী করে আমাদের এত তাড়াতাড়ি সামনে আমাদের কাছ থেকে চলে যাবে? যাবে না। তাহলে কি করতে হবে, আমাদের নর্মাল কাজকর্মে যুক্ত হতে হবে, সারাদিন একটা রুটিন বানাতে হবে, কী কী কাজ করতে হবে সেগুলো করতে হবে। আর ভয় আসছে, ভয়ের মতো যেদিন প্রথম দিন যখন যে পরিমাণে আপনার ভয় লাগবে, দ্বিতীয় দিন সেই পরিমাণে ভয় লাগবে না। দেখুন আমাকে নিচে কমেন্ট করবেন আর দেখবেন ভয় পেয়ে লাভ নেই, এখানে বের হতেই হবে। আর আপনি বের হওয়ার জন্য চেষ্টা করুন, কেন হচ্ছে সেটা খুঁজবেন না। এগুলো করলে না আর অশান্তিটা আরো বেড়ে যায়। তাহলে হচ্ছে হোক, যা হচ্ছে দেখা যাবে, যা হচ্ছে হোক, আমি সুস্থ স্বাভাবিক আছি, এটা তো আমার একটা মনের প্রবলেম, সেটা অটোমেটিক আসছে অটোমেটিক যাবে, সেটা আমি কি আনিনি, আর আমি এটাকে তাড়াতেও পারবো না। কারণ যতদিন থাকার থাকবে, যখন যাবার যাবে, সেটাকে মেনে নিন। আর দেখবেন আস্তে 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 ভালো লাগাটা শুরু হবে। তবে দেখুন খুব তাড়াতাড়ি সেটা ঠিক হয় না, কারণ এতটা ভালোবাসা দিয়েছি অ্যাংজাইটিকে আমরা, তাড়াতাড়ি ঠিক হবে না, ধীরে ধীরে হবে, একটু সময় দিতে লাগবে। আমার 1 বছর 7 মাস লেগেছিল আমার কাউন্সিলিং পরিষেবা করতে, অ্যাংজাইটি থেকে বেরিয়ে যেতে 1 বছর লেগেছিল। আমি তবু 1 বছর কাউন্সিলিং করেছিলাম, কারণ 7 মাস আমার লেগেছিল। তাহলে আপনারা কী করবেন, কাছাকাছি কোনো কাউন্সিলিং বা সাইকিয়াট্রিস্টকে দেখাবেন, দেখে কাউন্সিলিং করাবেন। উনি যখন আপনাকে কাউন্সিলিং করাবেন, বৈজ্ঞানিক প্রমাণিত কথাগুলো বলবেন, তখন দেখবেন অটোমেটিক আপনার এই ভালো লাগাটা শুরু হয়ে আপনার বিশ্বাস করতে পারবেন। আর অ্যাংজাইটি কোনো বড় রোগ নয়, সেটা একটা ছোট্ট সমস্যা, ডিসঅর্ডার, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। নিজেকে বলুন হো আমি পারবো, আর চেষ্টা করলে সফল অটোমেটিক হবেন। তাহলে ওগুলো ভেবে লাভ নেই, নিজের কাজে ব্যস্ত থাকাটাই বুদ্ধিমানের কাজ, হাসি খুশি থাকাটাই আমাদের জীবনের মূল লক্ষ্য। এই একটা অবাস্তব জিনিসকে তো লাফা জাপা করে লাভ নেই, যা হবে দেখা যাবে, যা হচ্ছে হোক, যখন সেটা ঠিক হওয়ার হবে ওটাকে ওটার মতো ছেড়ে দিন, অ্যাংজাইটিকে অ্যাংজাইটির মতো ছেড়ে দিন, আপনি আপনার মতো থাকার চেষ্টা করুন। কষ্ট হবে তবে চেষ্টা করতেই হবে, কারণ চেষ্টা না করে সেখানে উপায় নেই, করতেই হবে। কারণ পালিয়ে যাবো কোথায়, যাওয়ার জায়গা নেই, বাঁচতে হবে, তাহলে লড়াই করেই বাঁচতে হবে। নিজেকে বলুন আমি পারবো, আমি ধৈর্যশীল, আমি ধৈর্য ধরতে জানি। আমার মাথায় হাজার প্রশ্ন আসতে পারে, সকল প্রশ্নের উত্তর খোঁজার আমার কাজ নয়।
নিজেকে বলুন, দেখবেন প্রতিদিন বলুন, দেখবেন ভালো লাগবে, 100% ভালো লাগবে। ধীরে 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 যখন আপনার এই অ্যাংজাইটি সম্পর্কে অভিজ্ঞতাটা বাড়বে তখন নিজে নিজে কন্ট্রোল করতে পারবেন, তখন কারোর সাহায্য লাগবে না। কিন্তু প্রথম দিকে পারবেন না, আপনার কাছাকাছি একজন সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলরকে দেখান, সাইকিয়াট্রিস্ট কাউন্সিলরকে দেখান, সাইকিয়াট্রিস্টকে দেখান, উনি যেভাবে বলেন চলেন, ধীরে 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 আপনার নর্মাল লাইফে ফিরতে পারবেন। যারা যারা আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি অনুরোধ করব করবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারেন। নমস্কার।